সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোয়েল পাখির খাঁচা নিয়ে। অনেকেই কোয়েল পাখি শখ করে লালন পালন করতে চান, অনেকে আছে এক ছোট জায়গার ভিতরে লালন পালন করতে চান, খাঁচা বদে পালন করতে চান, তারা কিন্তু আমাদের কাছে এই চল্লিশ পিস খাঁচা কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, আমার সামনে যেটি দেখতেছেন এটি কিন্তু চল্লিশ পিস কোয়েল পাখির একটি করে খাঁচা। দেখেন, একটি পার্ট টু পার্ট, এটি হচ্ছে একটা চল্লিশ পিসের খাঁচা। এখানে আছে চল্লিশ পিস, এখানে চল্লিশ পিস, এখানে চল্লিশ পিস, এখানে চল্লিশ পিস। হ্যাঁ, তো চারটে বোধেই চল্লিশ পিস করে রাখা যাবে। হ্যাঁ, এটা কিন্তু পুরো সিঙ্গেল। হ্যাঁ, এখন জানি যে আমাদের এই চল্লিশ পিস খাঁচাতে আসলে দৈর্ঘ্য কতটুক এবং প্রস্থ কতটুক। হ্যাঁ, এটি দৈর্ঘ্য যদি দেয়, এটা হলো তিন ফিট আর পাশে হইলো দেড় ফিট। হুম, মানে তিন ফিট বাই দেড় ফিটের একটি খাঁচা। আর আমার হাইট দিছি তেরো ইঞ্চি। যেহেতু অনেকে আছে ডিম উৎপাদন করে বাচ্চা ফোটানোর জন্য কোয়েল পাখি লালন পালন করে থাকে, তাদের জন্য কিন্তু এরকম হাইটের প্রয়োজন হয়, এর জন্য কিন্তু আমরা হাইট দিয়ে দিছি। আর এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে যে এখানে কিন্তু দুইটি গেট রয়েছে। হ্যাঁ, দুইটি গেটের মাধ্যমে কিন্তু অনায়াসে যে কোনো জায়গাতে আপনি একটা একটা পাখি ধরতে পারবেন বা ঢোকাইতে পারবেন। আর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এখানে যে ডিম পারলে সরাসরি সামনে আসবে। হ্যাঁ, যখনই আপনি কোয়েল পাখি ডিম পারবে, দেখা গেছে ভিতরে থাকলে অনেক ধরনের সমস্যা হয়, টয়লেট লেগে যায়। তো এইটার মধ্যে কিন্তু ওই রকম সিস্টেম না, ডাইরেক্টলি ডিম পারবে, সরাসরি এখান থেকে ডিম পারবে, এখান থেকে ডাইরেক্ট সামনে আসবে। এখান থেকে আপনি অনায়াসে কিন্তু ডিমগুলো সংগ্রহ করতে পারেন। তবে কিন্তু এখান থেকে যে ডিমগুলো সংগ্রহ করবেন সেটা কিন্তু একদম পরিষ্কার থাকবে এবং কি ভালো থাকবে। হ্যাঁ, এর জন্য কিন্তু আমরা এই সিস্টেমটা করছি যে ডিম সামনে এসে যায়। হ্যাঁ, তা এই ধরনের যদি খাঁচা লাগে নিতে পারেন আমাদের কাছে। আর এখানে যদি আমি একটু বলতে চাই যে এগুলো আসলে টয়লেট কেমন করে পরিষ্কার করবেন, টয়লেট পরিষ্কার করে খুবই সোজা। দেখেন এখানে কিন্তু একটা ট্রে রয়েছে, ট্রের মাধ্যমে কিন্তু অনায়াসে আপনি সেখানে কিন্তু টয়লেট পরিষ্কার করতে পারবেন। এই খাঁচাটা যে কোনো জায়গাতে রাখতে পারবেন, কেননা আপনি টয়লেট পরিষ্কার করে আপনি এটা ভালো করে ধুয়ে দিয়ে আবার কিন্তু পুনরায় এভাবে লাগাইতে পারেন। হ্যাঁ, তাই টয়লেট পরিষ্কার করতে ভেজাল মনে করেন, এই ট্রের মাধ্যমে যদি আপনার খাঁচাতে আপনি যদি কোয়েল পাখি লালন পালন করে থাকেন, আপনি টয়লেট পরিষ্কার করে কোনো ভেজাল নাই। হ্যাঁ, যেরকম আমি দেখাইলাম এরকম। হ্যাঁ, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চারটি রয়েছে, চারটি তালাতে কিন্তু আপনার অনায়াসেই একদম ডাইরেক্টলি ডিম পারতেছে, সেগুলো কিন্তু চল্লিশ পিস রাখতে পারেন। হ্যাঁ, তো এটি কিভাবে ব্যবহার করবেন আর এটি কিভাবে পেতে পারেন, আমরা কিন্তু এগুলো একদম খুলে দিয়ে দিই, কেননা যদি এইভাবে দেখ কুরিয়ার সার্ভিসে ভেঙে যাবো, এর জন্য খুলে আমরা দিতেছি। আর এটা ব্যবহারের নিয়ম হচ্ছে যে এই সাইডেই আপনি খাবার দিবেন। হ্যাঁ, এই সাইডে একটা পাইপ দিয়ে দিবেন, তিন ইঞ্চি পাইপ কাইটা দিবেন, আর ওই সাইডে দিবেন পানির জন্য। হ্যাঁ, তো এক সাইডে খাবার, এক সাইডে পানি। তো অনায়াসে আপনি যে কোনো জায়গাতেই এরকম করে আপনি কিন্তু চার স্তরে রাখতে পারবেন, দুই স্তরে রাখতে পারবেন, তিনটা চারটা, যার যেরকম লাগে। শখ করে অনেকে লালন পালন করে থাকেন, তারা কিন্তু এরকম একটা চল্লিশ পিস খাঁচা নিয়ে আপনি কিন্তু একটা কোয়েল খামার শুরু করতে পারেন এবং কি মাংসের চাহিদা বা ডিমের চাহিদা কিন্তু মিটাইতে পারেন। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে অসংখ্য আমাদের কাছে কোয়েল পাখি খাঁচা রয়েছে, বিভিন্ন পাঁচশো কোয়েল পাখি খাঁচা, তিনশো কোয়েল পাখি খাঁচা, এর চাইতেও মোটা ধরনের আপনার খাঁচা রয়েছে সেগুলোও কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এটি কিন্তু রেডিমেড খাঁচা, এটি চাইলে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা আপনি একই জায়গা থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু জেলা পর্যন্ত এই কোয়েল পাখির খাঁচাগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে যদি এই ধরনের ট্রে লাগে ট্রেও কিন্তু আমাদের নিতে পারেন, কেননা আমরা এই ট্রেও কিন্তু বিক্রি করতেছি। যাদের অনেকে আছে খাঁচা, অনেকে আছে খাঁচা বানানোর পরে আপনি এই ধরনের ট্রেগুলো পাচ্ছেন না, হ্যাঁ এটিগুলো ট্রে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আঠারো বাই চব্বিশের ট্রে রয়েছে, ছত্রিশ ট্রে রয়েছে, আঠারো ছত্রিশ ট্রে রয়েছে বা আঠারো বাই চব্বিশের ট্রে রয়েছে, সব সাইজের কিন্তু ট্রে রয়েছে। তো দর্শক, এই ধরনের যদি খাঁচা লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে বুকিং দিয়ে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি ডেলিভারি নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।